দাদা, মুখ্যমন্ত্রী
হ্যাঁ, তিরিশ পার্সেন্ট কমিশন, এর উত্তর দেব দিতে পারবে, দেব দিতে পারবে। দেব যে এজেন্ট দিয়ে কমিশন তোলে এটা সবাই জানে ঘাটালে। দেবের এমপি ল্যাডের কাজ নিতে গেলে সেটা তিরিশ পার্সেন্ট কিনা আমি জানি না, সেটা কাটমানি দিতে হয়। এটা শুধু দেবের না, সব তৃণমূল এমপি, সব তৃণমূল এমপির। এবং আপনারা যদি খবর নেন, এরা অধিকাংশ ডিএমকে দিয়ে কাজ করে না। কাকে দিয়ে কাজ করে? অ্যাগ্রো কর্পোরেশনকে। অ্যাগ্রো কর্পোরেশনের চেয়ারম্যানের নাম কি? প্রদীপ মজুমদার। আগে মমতা ব্যানার্জির অ্যাডভাইসার ছিল, এখন পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত মন্ত্রী। সমস্ত কাজ তৃণমূলের এমপিদের কাজ এমপি ল্যাডের অ্যাগ্রো কর্পোরেশন করে। আমি তথ্য নিয়ে বলছি, অ্যাগ্রো কর্পোরেশন করে এবং কোথাও পনেরো পার্সেন্ট, কোথাও বিশ পার্সেন্ট টাকা এমপিদের কাছে পৌঁছায়। এটা তৃণমূলের লোকরা করে।
না, দেবের দেবের ভবিষ্যৎ কি? দেবকে নিয়ে এত জল্পনা।
আমি বলতে পারবো না, দেব বলতে পারবে,
আচ্ছা, মুখ্যমন্ত্রী
দেব বলতে পারবে, আমি বলতে পারবো না। কারণ এনামুলের টাকায় দেব, এনামুলের টাকায় দেব যে সিনেমা করেছে এটা তো প্রমাণিত তথ্য, সত্য। দেব নিজাম প্যালেসে একবার গেছে, ইডি অফিসে একবার লুকিয়ে লুকিয়ে গেছে, আপনারা জানতে পারেন। পাঁচ কোটি টাকা অ্যাকাউন্টে নিয়েছে এবং সেই টাকায় সিনেমা করেছে। তাই এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট চাইলে ব্যবস্থা তো নিতেই পারে, নিতেই পারে, কারণ এনামুল এখনো জেলের মধ্যে আছে, ক্যাটল স্মাগলিং, প্রমাণিত সত্য। কি করবে ও জানে। তবে আমার কাছে যেটুকু খবর আছে যে ওর এমপি সিট থেকে ওর রেজিগনেশনটা শুধু সময়ের অপেক্ষা।
আজকে মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী আজকে বলছেন নিজেকে জনগণের পাহারাদার বলে বলছেন, আমি যতদিন বেঁচে আছি ততদিন মানুষের পাহারাদার হয়ে থাকবো, যেদিন মারা যাব সেদিন আমাকে আমার নামের পাশে মানবিকতার লড়াই লেখা থাকবে।
না না, আমরা সবাই আপনাকে আমাকেও যেতে হবে, কিন্তু আমরা এত তাড়াতাড়ি উনাকে ছাড়বো না। আমরা উনাকে প্রাক্তন করব এবং উনি যাতে বহু লোককে কাঁদিয়েছেন। আমার পঁচাশি বছরের বাবা, আটাত্তর ছিয়াত্তর বছরের মা, আমি বাড়িতে কন্টাইতে থাকি না, আমার বাড়িতে সিআইডি পাঠিয়েছে। এমন কোন লোককে নেই অত্যাচার করেনি। এখানে যারা দাঁড়িয়ে আছে মার খায়নি, জেল খাটেনি, এমন কোন লোক নেই। অনেক অত্যাচার করেছেন। আপনাকে পার্টি নিয়ে কালীঘাটের মন্দিরের সামনে বসাবো, তারপরে আপনাকে ছাড়া হবে, তার আগে আপনাকে ছাড়ার কোনো সুযোগ নেই। আপনি অনেককে কাঁদিয়েছেন, অনেককে কাঁদিয়েছেন, এখনো কাঁদাচ্ছেন। আপনার জন্য দশটা সংগঠন কলকাতাতে বছরের পর বছর মশা মাছি জলের নিচে বসে আছে, কেউ শহীদ মিনারের নিচে, কেউ গান্ধী মূর্তির নিচে, কেউ মাতঙ্গিনী হাজরার মূর্তির নিচে। আপনি বহু মানুষকে আত্মহত্যা পর্যন্ত করতে বাধ্য করেছেন, আলু চাষি থেকে ধান চাষি পর্যন্ত। আপনাকে অত সহজে কেউ ছেড়ে দেবে না। পাপ পুণ্য জমা খরচের হিসাব নিয়েই আপনাকে যেতে হবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।